উইকেন্ডে শীতের আমেজ, বছর শেষে পারদ নামার সম্ভাবনা। তবে জাঁকিয়ে শীতের সম্ভাবনা কম। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি, জেলায় তাপমাত্রা নামতে পারে 10 ডিগ্রির নিচে।
আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গে প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। শুধু 28 তারিখ হয়তো রাত্রের দিকে বা 29 তারিখ সকালের দিকে পশ্চিমের দিকে কয়েকটা জেলা যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম সংলগ্ন মুর্শিদাবাদ, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক এবং পরিষ্কার ওয়েদার থাকবে আগামী 5 দিন। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 28 তারিখে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 5 দিন প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। তাপমাত্রা আগামী দুদিন সামান্য একটু কমবে, যেটা 2 থেকে 3 ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে। তারপর আবার এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে 2 থেকে 3 ডিগ্রি মতো সাময়িকভাবে বেড়ে যাবে। ফাইনালি ইয়ার এন্ডিং এ গিয়ে কলকাতার ক্ষেত্রেও সিগনিফিক্যান্টলি তাপমাত্রা কমার সম্ভাবনা থাকছে, কমে স্বাভাবিকের কাছাকাছি বা নিচে নামার সম্ভাবনা।